তীব্র আন্দোলনের জেরে প্রসেনজিৎ সরকার কাণ্ডে গ্রেপ্তার মূল তিন অভিযুক্ত সুস্মিতা ভট্টাচার্য, সঙ্গীতা ভট্টাচার্য ও সৌরভ ভট্টাচার্যকে। সূত্রের খবর, আসামের শ্রীভূমি রেল স্টেশন সংলগ্ন এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে রাজ্য জুড়ে ব্যাপক ক্ষোভ ও প্রতিবাদ চলছিল। আন্দোলনকারীরা অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে সরব ছিলেন। অবশেষে পুলিশের এই সাফল্যে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন প্রসেনজিৎ সরকারের পরিবারসহ আন্দোলনরত সাধারণ মানুষ। প্রাসঙ্গিক, ঘটনার তদন্তে পুলিশ আরও জোরদার পদক্ষেপ গ্রহণ করেছে এবং অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করে ঘটনার পেছনের সম্পূর্ণ তথ্য উদ্ঘাটনের চেষ্টা চলছে।
Yang khade.